অবাজি, আঁই বিচারিত অইতে অইতে আঁই আর কিছু নাই। আঁত্তু টিয়া পয়সা খরচ গইত্তে গইত্তে আঁত্তু মানে ফিটটা মানে ঠিক অই। তইলে
আল্লাহি ওয়া বারাকাতুহু। আঁর নাম অইলদে সৈয়দ আলম, আঁর বাফর নাম অইলদে মোহাম্মদ হোসেন প্রকাশ মাহাদু, আঁর ঘর ঈদগাহ ইউনিয়ন, ওয়ার্ড নম্বর 7। আঁই খাইন্নাছাড়ার আশিম মির্জির ফুয়া বদরু, বশির আহমদ, তারপরে শফি আলম, প্রকাশ টুলু, ইতারা তিনজনত্তু 12 শতক 36 কড়া জাগা কিন্নি। জাগাগান দীর্ঘ 13-14 বছর ভোগ দখল অনর পরে তখন তারা ওয়ারিশ সত্ত্বে ফাইবো বুলি হইয়েরে আঁর লই, আঁর বউ ফোয়ার লই হজিয়া ফজ্জাত বাজাই ঘটনা গরি আঁর ফোয়ারে জিয়লত দি তারা আওয়ামী লীগর গুন্ডা বাহিনী ধরিয়রে মানে আঁর ফোয়ারে জিয়ল গলাই তারা দুরুম গরিয়রে, ইট দিয়রে, উঅত্তি টিন দি ঘর এক্কান বানিয়েছে। এহন আঁই কোর্টত ডিগ্রি ফাইয়ি, ইউনিয়ন কাউন্সিলত 8-10 বছর তল্লাশি গরিয়রে, তল্লাশির মাঝে আঁই ডিগ্রি ফাইয়ি আল্লাহ দিলে। তইলে আঁর জাগাগান অবাজি অক্কল, মান্যগণ্য ব্যক্তি অক্কল, চেয়ারম্যান সাব, প্রশাসন, সাংবাদিক ভাইরা, ফাড়ার মহল্লার মান্যগণ্য ব্যক্তি ভাইরা, আঁর জাগাগান উদ্ধার গরি দও।
অবাজি, আঁই বিচারিত অইতে অইতে আঁই আর কিছু নাই। আঁত্তু টিয়া পয়সা খরচ গইত্তে গইত্তে আঁত্তু মানে ফিটটা মানে ঠিক অই। তইলে আঁর ফোয়ারে, মৌলভী ফোয়ারে মিলে মিলে মানে পুলিশে দুঁরে দুঁরে জিয়ল গলা দিয়ে। তে অবাজি অক্কল, আঁই তোঁয়ারাত্তু সঠিক বিচারগান চাই। আঁই বেশি কষ্ট গরি কিন্তু জাগাগান 12-14 বছর দখল গরনর পরে ইতারা আঁরে নির্যাতিত গরি এরে দিন। ঘরত অবাজি অক্কল তোঁয়ারা আঁর ডিগ্রি সহ, আঁর কাগজপত্র সহ, অবাজি অক্কল, আঁই তোঁয়ারার কাছে হাজার হাজার অনুরোধ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আমার নাম মোহাম্মদ আনোয়ার হোসেন। আমি একজন শিক্ষক, আমি একটা মাদ্রাসায় চাকরি করি। আমার বাড়ি 7 নম্বর ওয়ার্ড, উত্তর শিয়াপাড়া, থানা ঈদগাহ, জেলা কক্সবাজার। আমার গ্রাম হচ্ছে ঈদগাহ ইউনিয়নের আওতাধীন 7 নম্বর ওয়ার্ড, মধ্যম শিয়াপাড়া। 2000 সালে আমার আব্বু একটা জায়গা কিনছিল। জায়গার হচ্ছে মোট 12 শতক 36 শরা। আমার আব্বু 2000 সালে একটা জায়গা কিনছিল। জায়গার পরিমাণ হচ্ছে 12 শতক 36 শরা।
জায়গা যাদের কাছ থেকে কিনছিল তাদের নাম হলো বদিউর রহমান হাশেমি, বশির আহমদ, শফিউল আলম, প্রকাশ টুলু, এই তিনজনের কাছ থেকে জায়গা কেনার পর আমার আব্বু প্রায় 13 বছর যাবৎ ওই জায়গা ভোগ দখলে ছিল। 13 বছর পর 2013 সালে আমার আব্বু যখন বিদেশ চলে যায় চাকরির উদ্দেশ্যে, তখন কানিয়াছড়ার কিছু সন্ত্রাস, ওরা হচ্ছে মৌলভী আব্দুর রহমানের ছেলেরা, হারুন রশিদ, লোকমান হাকিম, উসমান, আইয়ুব। ওরা আওয়ামী লীগ সরকারের আমলে গুন্ডা বাহিনী সন্ত্রাস দিয়ে আমার ফ্যামিলির উপর অনেক নির্যাতন করেছে এবং আমাকে অনেক ধরনের মামলা হামলা দিয়ে নির্যাতন করেছে। যেমন নাকি চাঁদাবাজ মামলা দিছে, অপহরণ মামলা, মারামারি মামলা, আরও অনেক ধরনের মামলা আমাদের দিছে। এক পর্যায়ে আমাকে কারাগারে পাঠানো হয় মামলার কারণে। আমি কারাগারে ছিলাম প্রায় 3 মাস মতো আমি কারাগারে ছিলাম। কারাগার থেকে এসে দেখি আমার জায়গা ওরা দখল করে ওখানে টেন সিট করে একটা প্রথমে কী করছিল, দোকান করছিল রাস্তার পাশে। এরপরে দোকান করার পর ওরা সেমি পাকা করে একটা বাড়ি করে ফেলছে, 4 রুম করে একটা বাড়ি করে ফেলছে সেমি পাকা করে। এখন আমি এরপরে ঈদগাহ বিদেশ অভিযোগ করি, ওখানে মিনহাজ ছিল দারোগা, ওনাকে অবগত করি। উনি আমাদের উভয় পক্ষকে ডাকেন। উভয় পক্ষকে ডাকার পর আমরা আমাদের কাগজ যা আছে তা দেখাই। দেখানোর পরে আমাদের কাগজ সঠিক আছে, তারপরও ওরা ওদের বিচার মানা নাই। এক পর্যায়ে এসে ওরা আবার কোর্টে একটা 144 ধারা মামলা দেয় আমাদের বিরুদ্ধে। আমরা ওই মামলাতে হাজির হই। আমরা আইনের প্রতি শ্রদ্ধাশীল হইয়া কোর্টে হাজির হই। কোর্টে হাজির হয়ে আমরা মামলা চালাই। মামলা চালানোর পর আমরা ওই মামলাতেই, যে মামলায় ওরা বাদী হয়ে মামলা করছিল আমাদের বিরুদ্ধে, ওই মামলাতেই ডিগ্রি পাইছি আমরা ম্যাজিস্ট্রেট কোর্ট থেকে। ডিগ্রি পাওয়ার পর আমরা এখানে আমাদের এলাকায় গণ্যমান্য ব্যক্তি আছে, চেয়ারম্যান আছে, বিডিআর পুলিশ আছে, ওদেরকে বলি মানে আমাদের জায়গা আমাদেরকে দিয়ে দেওয়ার জন্য। উল্টা উল্টা আমাদেরকে হুমকি ধমকি, এমনকি আমাদেরকে গুম করার, মেরে ফেলার প্রকাশ্যে হুমকি দিয়েছিল ওরা। এরপরে সাবেক সৈয়দ আলম চেয়ারম্যান উনি নির্বাচিত হয়। নির্বাচনের পরে উনি যখন প্রথম চেয়ারম্যান হন, তখন ওনার কাছে আমাদের বিরুদ্ধে বিচার দিছে। ওখানে বিডি একটা দিছে বিচার, আবার চেয়ারম্যানের কাছে একটা বিচার দিছে। এখন আমরা কোথায় যাব? আমরা প্রথমে বিডিএ যাই। বিডিএ গিয়ে বলি আমরা ম্যাজিস্ট্রেট কোর্টে ডিগ্রি পাইছি, ওরা 44 ধারা মামলা করছিল, ওইটা আমাদের পক্ষে রায় দিছে কোর্টে। ওরা বলতেছে সমস্যা নেই, আবার গ্রাম আদালতে চেয়ারম্যানের কাছে যখন বিচার দিছে, আমাদের কাছে আমরা করবো না, গ্রাম আদালতে বিচারটা আবার করো, গ্রাম আদালতে বিচারটা হোক। তখন আমরা চেয়ারম্যানের কাছে যাই, আমাদের কাগজপত্র নিয়ে যাই। এমনকি একটা বৈঠক, দুইটা বৈঠক, এরকম করে করে প্রায় চেয়ারম্যান ছিল প্রায় 8 বছর, প্রায় 7 বছর পর্যন্ত আমরা মানে বৈঠক বসি, সপ্তাহে একবার, দুইবার, প্রতি মাসে চারবার, এরকম করে করে আমরা প্রায় 7 বছর পর্যন্ত বৈঠক বসার পর ওনারা সিদ্ধান্ত নিল যে মামলাটা ডিগ্রি দেওয়ার। তখন 5টা মেম্বার আর চেয়ারম্যান মিলে ওনারা আমাদের পক্ষে রায় দিয়ে দেন, মামলার রায় দিয়ে দেন। ওদের কোনো ওখানে সম্পদ নেই, যে সম্পদটা ওরা দখল করছে, ওরা বাড়ি ঘরে রাখছে, ওই সম্পদটা প্রকৃত আমাদের, এটা বলে আমাদেরকে ডিগ্রি দিয়ে দেয়। বলতে চাই, আমার ফ্যামিলি, আমরা সবাই এখন নিরাপত্তাহীন ভুগতেছি। সর্বশেষ আমি বলতে চাই, জনপ্রতিনিধি, প্রশাসন এবং সাংবাদিক ভাইয়েরা যারা আছেন, সবার প্রতি আমার আকুল আবেদন, আমরা নির্যাতিত হতে হতে একদম শেষ পর্যায়ে এসেছি। কারণ আমাদের জায়গাটা আমরা ফেরত চাই।